শীতকাল মানেই সবজি দিয়ে ডাল খেতে কিন্তু খুব মন চায়, তাই আজকে মিক্স ভেজিটেবল ডালের রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি তিনশো গ্রাম মুগ ডালকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। যখনই দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, ভাববেন ডাল ভাজাটা আপনার একদম হয়ে গেছে। এখানে আমার ডালটা একদম ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম চার পাঁচবার। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই একটুখানি তেল দিয়ে আমি কিছুটা ভেজিটেবল ভেজে নেব। যেমন আমি এখানে নিয়েছি কুচি করা ফুলকপি, ছোট ছোট করে কাটা গাজর আর বিনস। কড়াইশুঁটিটা আমি পরে ইউজ করব। এইটাকে আমি ভালো করে এখন ভেজে নেব। খুব লাল লাল করে ভাজার প্রয়োজন পড়বে না, সবজিগুলো একটু মজে আসলে হয়ে যাবে। এবারে আমি পরিমাণ মতো নুনটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। এই যে আমার সবজিগুলো একদম ভাজা কমপ্লিট। ওদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওই সবজিগুলো ডালটার মধ্যে ট্রান্সফার করে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই আমি আরেকটু তেল নিয়ে কিছুটা ফোড়ন দেব। এখন আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তার মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, সাদা জিরে আর শুকনো লঙ্কা। যেই ফোড়নটা একটু পুড়ে আসবে তার মধ্যে কুচনো টমেটো দিয়ে দেবো। এখানে আপনারা আদা বাটাও ইউজ করতে পারেন, আমি আর ইউজ করলাম না। আদা বাটা ছাড়াও কিন্তু ডালটা খুব টেস্টি হয় খেতে। এবারে সিদ্ধ করে রাখা ডাল আর ভেজে রাখা ভেজিটেবলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আপনি ডালটাকে যদি পাতলা করতে চান আর একটু গরম জল ইউজ করবেন, আর যদি গাঢ়ই থাক রাখতে চান তাহলে এইভাবেই ভালো করে ফুটিয়ে নেবেন। আমি কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, কারণ ভেজিটেবল ডালটা কিন্তু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এখানে আমি কিছুটা রঙের জন্য হলুদ আর পরিমাণ মতো স্বাদের জন্য নুন দিয়ে দিচ্ছি। ডালটা সিদ্ধ করার সময় যেহেতু আমি নুন দিইনি, তাই এখানটা আমি নুনটা ইউজ করলাম। আর ভেজিটেবলগুলো ভাজার সময় খুবই সামান্য আমি নুন ইউজ করেছিলাম। এবারে কিছুটা কুচনো কাজু বাদাম আর কিশমিশ উপর থেকে ছড়িয়ে দিলাম, আর এক থেকে দেড় চামচ মতো আমি ঘি ছড়িয়ে দেবো। এইভাবে একবার শীতকালে ডাল করে খেয়ে দেখবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদেরও খুব ভালো লাগবে। উপর থেকে আমি গরম মশলা ছড়িয়ে আর সামান্য একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। আমার মিক্স ভেজিটেবল ডাল কিন্তু একদম রেডি।